আমাদের চিহ্ন থাকবে না, আমরা একদম ডুবে যাবো। কাকা খুব খুশি না? কাকা কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহিম নোরামি।
নুরা নুর আমিন।
নোরামি।
আচ্ছা, এই যে এই যে নৌকা কার নৌকা কার এটা?
লোক আসলাম হচ্ছে।
আপনারই? ও, শুধু কি নৌকাই চালান নাকি আর কিছু করেন?
এই যে কৃষি কাম।
কৃষিকাজ করেন?
হ্যাঁ, গৃহস্থ।
জমি আছে আপনার?
ও,
হ্যাঁ, আল্লাহ রাখছে আপনি
জমি আছে? কতটুকু জমি আছে?
আছে পাগিয়ে যাবে।
এক পাখি। কি চাষ করলেন এবার?
আমাদের এই জমিটা কিনে আসলে আগে দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা?
পাগি।
দুইশো টাকা পাখি।
দুশো টাকা পাখি।
যে এই এক পাগি কিনছিলাম আর
কয় পাখি রাখছিলেন?
এক পাখিতে কয় শতাংশ থাকে?
পোলা আমাকে এখানে ছাব্বিশের পাগি।
ও, ছাব্বিশ শতাংশে এক পাখি।
কত কত আগে কিনছিলেন দুশো টাকা দিয়ে?
পাখি মানে কি বিঘা?
না, এক পাগি বলে।
আচ্ছা, বিঘা বলে না?
ষোলো পা ষোলো পাগিতে এক খাতা।
আচ্ছা কাকা, গরু পালেন না?
গরু আমায় পালি না, কিন্তু ফার্ম আছে ভাই।
গরুর ফার্ম আছে? কতগুলো গরু আছে?
ওখানে গরু বর্তমান বিশ পঁচিশ।
এই কাকা সরেন, কাকা সরতে বলতেছে, সরতে বলতেছে কাকা, দেখেন।
ওটা আমাদের এখানে না,
ও এদিকে ঘুরে যাবে। ও আপনার সব মুখস্থ।
ওটা ঘুরে যাবো।
সুই লঞ্চটা কেমন লাগতেছে দেখো।
হ্যাঁ,
এটা যদি এরকম নৌকার উপরে উঠে যায় কি হবে?
আমাদের চিহ্ন থাকবে না, আমরা একদম ডুবে যাবো। ঢেউটা আসবে তাই না?
কাকা এটা কোন নদী থেকে আসলো লঞ্চটা? এটা আর এর পিছনে এটা
এইটা হলো বুড়িগঙ্গা দেয়।
এখন যাবে যাবে কোথায়?
এইটা যাইতাছি দলাসরি, দলাসরি যাইতাছি।
এটা কালীগঙ্গা। ও এটা ধলেশ্বরী।
হ্যাঁ, আর ওই জল কালিয়াঙ্গা।
আর এটা কি? কালীগঙ্গা। এই যে লঞ্চ, এই কার্গো লঞ্চটা এখন ধলেশ্বরীতে চলে যাচ্ছে।
হ্যাঁ, কিভাবে ঘুরতেছে, ঘুরে গেল বাবা।
দেখেন এই ছোট্ট নৌকায় কত ঢেউ উঠে গেল।
হ্যাঁ, ও ঢেউ, মজা লাগতেছে ঢেউটা।
কাকা হাসিটা সুন্দর।
ঢেউ দিও না, ঢেউ দিও না, ঢেউ দিও না জলে, ওগো প্রাণ সজনী, আর জলে ঢেউ দিও না। আচ্ছা কাকা, এই জায়গাটা এরকম ঘুরতেছে কেন পানিগুলো?
এটা এটা তিনটা নদীর এক হইয়া ঘুরতাছে।
তিনটা নদী এক হয়ে ঘুরতেছে, মানে কি তিন নদীর মোহনা এটা?
হ্যাঁ, মুখ তিন নদীর মুখ বুড়িগঙ্গা,
মানে আমরা উঠছি যেখান থেকে ওটা বুড়িগঙ্গা ছিল, এখন আমরা কোথায় আছি?
বুড়িগঙ্গা জলাশরি, জলাশরি।
ধলেশ্বরী।
হ্যাঁ, তার দেবেন কালীগঙ্গা।
ও
আচ্ছা কাকা, ওই যে আপনি বললেন যে দুইশো টাকা দিয়ে এক পাখি জমি কিনছিলেন, কত সালে?
হ্যাঁ, কত বছর আগে?
মনে করেন তিরিশ চল্লিশ হইব।
তিরিশ চল্লিশ বছর আগে।
কাকা তখন কিন্তু ইয়াং ছিল তাই না? তখন ইয়াং ছিলেন না?
কি করতেন তখন?
তিরিশ চল্লিশ বছর আগে জোয়ান ছিলেন না?
তো আল্লাহ আল্লাহ যেন রাখছিল রাখছে।
হ্যাঁ সেটাই। তারপরে আপনার গরু কতগুলো আছে ফার্মে?
আমার পালে না, আমার বাইরের পালে অনেক ফার্মে গরু আছে।
ও, আপনার ভাইয়ের পালে। আচ্ছা, তাহলে কৃষিকাজ করেন আর এই যে অবসর সময় এই যে নৌকা চালান, কেমন লাগে নৌকা চালাইতে?
এই এটা লোক না চালাই কিয়া বুড়া তো দোকানটা চালাই জুয়ানের মতন লাগে, খুব দূরে চালাই পারি।
আচ্ছা, নৌকা চালাইলে ভাল লাগে।
হ্যাঁ
আমি দেখলাম যে আপনি অজু করলেন ওই পারে, তারপরে আবার নৌকার মধ্যে নামাজ পড়লেন, খুব ভালো লাগতেছিল দেখে।
হ্যাঁ,
এজন্য আমি আপনারে ডাকি নাই যে কাকার আগে ধর্মকর্ম শেষ করুক, তারপরে আমরা ঘুরবো।
অনেক আটজন নাই। আমার বাবা চল্লিশ বছর বেঁচে দিয়েছে, একশো চল্লিশ বছর
একশো চল্লিশ বছর বেঁচে ছিল।
বাচ্চা যায়। তার বাদে সেই দশ দিন আগে গেছে, বাবা আমি তো জানবা আমার যাওয়ার কথা আইছি। তো বাবা একটা কথা গেল কি, হালাল হলো এটা দেখে।
ও, মানে আপনার বাবা বলে গেছে যে সৎ পথে চলো।
হ্যাঁ,
চমৎকার। মানে এই কথাটাই সবসময় মনে হয় না সব কাজে, মানে কোনো একটা অন্যায় দেখলেও তো মনে হয় যে না আমি এটা করবো না, আমার বাবা আমাকে সৎ পথে থাকতে বলে গেছে।
কিন্তু বাপে কিন্তু মনে কোনো হারামের পথে নেই। এই যে আমি এই যে বারাকের কাছে চাই নিয়ে আমাকে না থাকে যাইবেন গা। ওই যে আমার তো কেউ দুশো টাকা নিচা দেয় না, তো দেয় না, তো তারপর আবার কেউ আবার তিনশো দেয়, কেউ আবার চারশো দেয়। আপনার নিউ মার্কেট দিয়ে আবার চারশো করে দেয়।
কাকার বাড়িতে কে কে আছে?
বাচ্চা মানে পোলাপান সব ভিন্ন করে দিছি।
কয় পোলা পান?
তিনজন
পোলা না মাইয়া?
তিনজন ছেলে একটা মেয়ে,
ও, তিন ছেলে এক মেয়ে। তিন ছেলে ভিন্ন করে দিছেন।
সব দিম না। তারা চাকরি করে দেয় না দুই বছর, খালি আমাতেই। তো আমি কি
ও, ছেলেরা চাকরি করে, উল্টা আপনার কাছ থেকে আবার টাকা নেয়, আপনারা দেয় না।
না
ঠিক করছেন, একদম কাজের কাজ করছেন।
আর ওদের মা, ওদের মা
আর কাকি, কাকি কার সাথে থাকে? আপনার সাথেই?
তো কার বুড়ে আর কই দিব।
কাকা,
সেই সেই শেষকালে আবার বুড়া বুড়ি এক না?
কাকা এই নৌকা কি এই যে এই টুরিস্টদের ঘোরান নাকি মাছও মারেন?
মাছ ধরেন না?
আমি মাছ ধর না, মাছ ধরে অন্য
ও, এমনি যদি বসি টসি ফালান মাছ ধরবে না?
আমি ওই কাজ করি না, ওই কাজ করি না। কিন্তু ধরবো নিশা আমি
ও, মাছ ধরার নেশা নাই, মাছ ধরা কিন্তু নেশা।
এবার কি চাষ করছিলেন জমিতে?
জমিতে ওখানে আসল পিয়াই ওখানে পাট আছে
হ্যাঁ, পাট আছে। আর ধান করেন না?
না, ডালের খন্ড করি না।
নিচু জমি তো সংসার চলে কেমনে?
হালাই চালায় খুয়াই শোনে
আর আপনি কি করেন? আল্লাহ চালায়, আপনি দিয়ে কেমনে চালায় এটা বলেন।
এই যে প্রতিদিন নৌকা নিয়ে যে বের হন, কেমন আয় হয়?
আছে। আপনার এই তিন মাস করা হলো, কোনোদিন ঘুরাইয়া পাইছি পাঁচ ছশো, আবার এই দুই মাস সময়
কয় কয় ঘন্টা চালান?
কয় ঘন্টা না, এই আমার গুনে দেয় ওই ব্রিজ ঘুরে আহি দুশো দেয় তিনশো দেয় যে যা দেয়
ও ও,
আর সারাদিন কি করেন?
সারাদিন। এই যে করলাম না, এই যে কৃষি খেত খোলাগুলো যাই
কৃষিকাজ করে। কাকার বয়স কত?
বসা শুরু করি।
আশির উপরে। কিন্তু আপনি তো একদম, আপনার শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো আছে। আমরা দোয়া করি যে আপনি জানি সুস্থ থাকেন।
আপনি তো আরো দিন থাকতে
দাঁত পড়ছে কয়টা?
দাঁত সবই আছে,
আছে কটা
হ্যাঁ, না ওই যে কাকা একটা কথা বলছে, নৌকা চালায় যাতে ইয়াংয়ের মতো মানে এক্সারসাইজটা হয় ওনার আর কি।
শরীরটা যাতে ভালো থাকে। কাকার কি ডায়াবেটিক্স আছে নাকি?
না,
এই তো পরিশ্রম করেন তো, এর জন্য ডায়াবেটিক্স নাই।
আর কোনো রোগ টোগ আছে নাকি?
রোগ হলে মানুষে থাকতে পারে।
তবে কাকা খুব আমোদি মানুষ,
হাসি খুশি।
হ্যাঁ হাসি খুশি। কাকা অনেক ধন্যবাদ কাকা, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো। আমরা কলাতিয়ার এই ডলফিন পয়েন্টে এসে ডলফিনের দেখা না পেলেও একজন সৎ এবং সুখী মানুষের দেখা পেয়েছি।